শুভ দুপুর সবাইকে। আবারও একটা হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি নিয়ে চলে এসেছি, কাঁচকলা আলু দিয়ে মৌরলা মাছের ঝোল। মৌরলা মাছটা হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি, কাঁচকলাটা হলুদ জলে ভিজিয়ে রেখেছি, আর এখানে আমি জিরেটা বেটে নিয়েছি।
প্রথমে কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে মাছগুলোকে ভেজে নেব। দিয়ে দিয়েছি মাছগুলো, ভেজে নিই। মাছগুলো দিয়ে দিয়েছি, এবারে আমি ভেজে নেব। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। মাছ ভেজে তুলে নেওয়ার পরে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে ভেজে নিচ্ছি ভালোভাবে। আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। আলুটা তুলে নিয়েছি। এবার এই আলু ভাজার তেলেই কাঁচকলাগুলোকে একটু অল্প করে ভেজে নেব। কলাগুলোকে ভেজে নিচ্ছি। কাঁচকলাটা হালকা করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবারে এখানে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু আর কলা। দিয়ে একটু মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি জিরে বাটা। এবারে দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি লবণ। এবারে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবারে আমি এখানে জল দিয়ে দেবো। ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর একটু দিতে হবে। জল দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ ফুটতে দেবো। আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। অনেকক্ষণ ফুটেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। রান্নাটা আমার হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। রান্নাটা আমার একদম রেডি। আর এখান থেকে খুব সুন্দর একটা জিরের স্মেল আসছে। যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। হ্যাঁ, আরও একটা তরকারি রান্না করেছি, সেটা হলো ডুমুর আর চিংড়ি।